আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হামজা চৌধুরী হামজা চৌধুরী যখন বাংলাদেশের হয়ে প্রথম খেলতে রাজি হয়েছিলেন তখন বাংলাদেশের এক কোচ বলেছিল হামজা চৌধুরীকে যদি বাংলাদেশের হয়ে খেলতে হয় তাকে পরীক্ষা দিতে হবে এবং তাকে প্রমাণ করতে হবে তিনি বাংলাদেশের হয়ে খেলার যোগ্যতা রাখেন। যে কোচ বলেছিল এই কোচের নাম, বাট সে বলেছিল শেফিল্ড ইউনাইটেড হয়ে বর্তমানে তিনি খেলতেছেন, সেখানে তিনি সাতাশে জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত চুক্তিবদ্ধ হয়েছিলেন বাংলাদেশের টাকায় দশ কোটি পঁচিশ লক্ষ ছেচল্লিশ হাজার টাকায়, যার প্রত্যেক দিনের খরচ আট লক্ষ ছাব্বিশ হাজার টাকা, যার প্রত্যেক দিনের খরচ আট লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এমন একজন ফুটবলারকে বাংলাদেশে হয়ে খেলতে গেলে তাকে প্রমাণ করতে হবে, এটা খুবই দুঃখজনক একটা ম্যাটার। তো দর্শক আপনারা জানেন শেফিল্ড ইউনাইটেড হয়ে অর্থাৎ একত্রিশে মে তো শেষ হয়ে গেছে, একশো চব্বিশ দিনের জন্য তিনি সেখানে চুক্তিবদ্ধ হয়েছিলেন, তার মেয়াদ শেষ হয়ে গেছে। এবার বর্তমানে তিনি কোন ক্লাবের হয়ে খেলবেন, এটা ফুটবল, বাংলাদেশের ফুটবল প্রেমীদের মধ্যে এই বিষয়টা ঘুরপাক খাচ্ছে, বর্তমানে তিনি কোন ক্লাবের হয়ে খেলতে পারেন। লেস্টার সিটিতে আরও দুই বছরের মেয়াদ কিন্তু হামজার রয়ে গেছে, সেখানেও যাওয়ার সম্ভাবনা আছে। আবার আরেকটা ক্লাব থেকে এই প্রস্তাব এসেছে হামজা চৌধুরীর জন্য, সেটা হলো গ্রিসের অলিম্পিয়াকোসে। সেখানে যদি তিনি চলে যান তাহলে সেখানে সম্ভাবনা আছে, সেখানেও খেলার সম্ভাবনা অনেকটাই আছে, সেখানেও যেতে পারেন। এবার সময়ের ব্যাপার, হামজা চৌধুরী কোন দিকে যাবেন, যেখানে হামজা চৌধুরীর মূল্য দেবে, টাকা বেশি দেবে, সেখানে হামজা চৌধুরী চলে যাবেন, এটা কিন্তু বলা যায়। এই হামজা চৌধুরীর এত বড় মাপের একজন ফুটবলার, আর এমন একটা ফুটবলারকে খেলার জন্য বাংলাদেশের কোচ এমন একটা কথা বলেছিল যেটা খুবই দুঃখজনক। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।